হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম নানীদের বাসায় ঘুরতে। তো ভাবলাম যে কি যাই একটু নানীদের গ্রামটা একটু ঘুরে আসি। তো মাঠের ধারে চলে আসলাম, আর ওইটা হচ্ছে আমার মামার ছেলে। তো এখানে ঘুরবো, তো আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি একটা খেজুর গাছ ছিল, তো খেজুর গাছের যে ফলগুলো খেজুর, সেই মানে ওইগুলো অনেক সুন্দর লাগছিল। তো ওখান থেকে আমি কয়টা ছিঁড়ে নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওতে। তো গাইস দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে খেজুর, খাইবো নাকি? আরে না, এখন তো সেটা পাকেনি, পাকলে হয়তো খাইতাম। তো এখানে অনেকগুলো রিলস ভিডিও বানাইবো, বাট তোমাদেরকে আমি একটা দেখাইতেছি। হ্যাঁ, তো রিলস ভিডিওটা কেমন সো কমেন্ট করতে ভুলবা না। আর আমার হাঁটার স্টাইলটা দেখো।
আগে তুমি বলো, তুমি আমার প্রেমে পড়লে কেন?
তুমি ফর্সা, তুমি সুন্দরী, মার কাটারি ফিগার।
তাই তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
ছোট লোক কোথাকার।
সো গাইস তারপর এই খেজুর গাছগুলো দেখো অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। দেখো আর মাঠটা দেখো অনেক ফাঁকা, একদম পুরো ফাঁকা জায়গা। এখানে এসেছি মাত্র দুইজন, অনেক সুন্দর লাগছে এখানে এসে, কারণ ফাঁকা জায়গা বুঝতেই পারতেছো, অনেক সুন্দর লাগছে। তো এখানে আমি একটা মেশিন ছিল, সেই মেশিনের ওপরে বসে পোস্ট দিছিলাম। আর আমার ভাইয়াকে বলছি তুমি আমার চারিপাশটা একটু ঘুরো, ঘুরে ভিডিও করে দেখাও আমাকে। আরে আমি অতটাও ভালো না দেখতে। তো সো গাইস মাঠটা অনেক সুন্দর লাগছিল, এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগলো। তো ভিডিওটা আমি বড় করবো না, জাস্ট এতটুকুই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।